লাইভে চলে এসেছি। শুভ সন্ধ্যা সবাইকে জানাই। আর মহামায়াকে অবশ্যই দর্শন করুন। মায়ের আজকে দেখুন কি সুন্দর যে লাগছে, ড্রেসটা দারুণ লাগছে, তাই একবার নিজের চোখে দর্শন করে নিন। আর আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে, দেখুন আদ্যাপীঠ দর্শন করুন সকলে। আর অবশ্যই মহামায়াকে আগে দর্শন করে নিন, জগৎ জননীকে। সকলে দর্শন করুন মাকে, মাকে দর্শন করে নিন। শুভ সন্ধ্যা সবাইকে। আর মহামায়াকে দর্শন করুন সকলে মিলে। শুভ সন্ধ্যা জগৎ জননী, শুভ সন্ধ্যা সবাইকে জানাই শুভ সন্ধ্যা। মাকে দর্শন করুন সকলে মিলে। আর অপূর্ব সাজসজ্জা মায়ের আজকে দারুণ লাগছে, দেখুন কি সুন্দর। মাকে প্রত্যেক দিন প্রতিনিয়ত প্রতি মুহূর্তে মাকে ভালো লাগে। তা যাই হোক, দর্শন করুন আপনারা সকলে মিলে, জগৎ জননীকে দর্শন করুন, সকলে মিলে দর্শন করুন মাকে, জগৎ জননীকে সকলে দর্শন করুন। আমি চলে এসেছি লাইভে, আপনারা তাড়াতাড়ি লাইভে চলে আসুন। প্রিয়া চলে এসছে। প্রিয়া শুভ সন্ধ্যা। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ প্রিয়া। আর একটু তুমি লাইক করো আর শেয়ার করে দাও। আর যেটা বলি প্রত্যেকদিন যে মাকে কেমন লাগছে, আমার সমস্ত কিছু ঠিক আছে কিনা সেটা বলে দাও। হ্যাঁ, খুব ভালো লাগছে মাকে, বা এই তো এটাই। অনেক ধন্যবাদ প্রিয়া। এতক্ষণে মনে হলো যে হ্যাঁ ঠিকঠাক আছে। তাই সকলে দর্শন করুন জগৎ জননীকে, জগতের জননী যিনি, জগৎ জননী। আরেকটা সত্যি কথা, মা প্রত্যেকে প্রত্যেকে একটু লাইভটা শেয়ার করে দিন, একটু শেয়ার করুন। প্রচুর মালা পরেছেন মা। হ্যাঁ রে, প্রচুর মালা পরেছে। হ্যাঁ সত্যি তাই, মা এত সুন্দর মালা পরেছেন আর এত সুন্দর লাগছে। এই তো আমার সোনা চলে এসেছে। সোনা দেখো খুব ভালো লাগছে। হ্যাঁ মা আজকে নীল কালারের বেনারসি পরেছেন, অপূর্ব লাগছে, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। তাই এত সুন্দর জিনিসটা শেয়ার করুন যাতে আপনার জন্য আরো পাঁচজন দেখতে পারে মানুষেরা। সকলে দর্শন করুন, সবাই দর্শন করুন জগতের জননী। হ্যাঁ, আর তার সাথে এই ফুলের পাপড়ি, লাভ রিয়াক্ট গুলো খুব সুন্দর লাগছে, অপূর্ব লাগছে। পুজো চলে এলো, মহামায়াকে দর্শন করুন। বেশ পুজো পুজো একটা ভাব, শুধু একটু বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, কিন্তু খুব সুন্দর লাগছে মাকে, জগৎ জননীকে, রাজ রাজেশ্বরীকে। সকলে দর্শন করুন জগৎ জননীকে, সকলে দর্শন করে একটু লাইক কমেন্ট শেয়ার, একটু লাইক আর শেয়ার, একটু লাইক শেয়ার করে দিন যারা দেখছেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করে দিন।
জগৎ জননীকে খুব সুন্দর লাগছে, মাকে দর্শন করুন, মন ভরে দর্শন করুন। জগৎ জননী সবার, একা কারো না, মা সবার। যার যার মনস্কামনা সবাই নিজে নিজে জানিয়ে নিন চুপি চুপি মায়ের কানে কানে। আর মা আপনাকে দর্শন দিচ্ছে। আমার সোনা খুব সুন্দর রিয়াক্টগুলো দিচ্ছে, খুব ভালো লাগছে। তাই সবাই প্রত্যেকে প্রত্যেকে দর্শন করুন জগতের জননীকে। আপনার মনস্কামনাটি মায়ের কানে কানে চুপি চুপি জানিয়ে নিন। মায়ের কান কিন্তু খাড়া, মা সব শুনছেন। মায়ের কান, আদ্যাশক্তির কান খাড়া, যা বলবেন তাই মায়ের কাছে, শুধু একটু মন দিয়ে ডাকতে হবে, ব্যাস। অপূর্ব লাগছে দেবী আদ্যাশক্তি মা মহামায়া। তাই আপনিও একটু এই মুহূর্তটা শেয়ার করে দিন, যাতে আরো দূরের মানুষ, পাঁচজন মানুষ দেখতে পারে। আপনার পরিবারকে দেখান, বা বয়স্ক ছোট বাচ্চা সবাইকে ভালো অভ্যেস তৈরি করুন। জগৎ জননী সব, তাই সকলে দর্শন করুন, সকলে জগৎ জননীকে দর্শন করুন। খুব ভালো লাগছে মাকে। হ্যাঁ রে সোনা, খুব সুন্দর লাগছে মাকে, সত্যি খুব সুন্দর লাগছে। মনে হচ্ছে একবার গিয়ে কোলে নিয়ে নিই। তাই এখনো যারা সাবস্ক্রাইব করেননি করে রাখুন, আপনার কাছে নোটিফিকেশন ঠিক পৌঁছে যাবে। মা লাইভে এলেই চলে যাবেন আপনার কাছে, সেই নোটিফিকেশন আপনারা ঠিকঠাক করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। এই সুন্দর মুহূর্তটা আপনারা দেখতে পাবেন। আর সবাই একটু শেয়ার করে দিন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি, যারা জানেন না এখনো, তারাও যেন দেখতে পায় আপনাদের জন্য। আর মা আপনাকে দর্শন দিচ্ছেন, আপনার মোবাইলে চলে গেছেন মানে মা নিজে দর্শন দিচ্ছেন। তাই সবাই সবাই সাবস্ক্রাইব করুন, মায়াকে জগৎ জননীকে নিজের মনস্কামনা জানিয়ে নিন। অপূর্ব সুন্দর দৃশ্য শেয়ার করছি আপনাদের সাথে। জগতের এত সুন্দর দৃশ্য আর কিছু নেই, এত সুন্দর দৃশ্য আর কিচ্ছু নেই। তাই নয়ন ভরে, প্রাণ ভরে, মন ভরে একবার দেখে নিন মাকে। আর যারা দেখছেন একটু লাইক কমেন্টস করছেন না, একটু লাইক করুন, একটু শেয়ার করে দিন। এখানে কিন্তু লাইভ করার নিয়ম নেই, তবু আমি সবার হাতে পায়ে ধরে একটু লাইভ ইয়ে করি, চেষ্টা করি যে সবাই যেন দেখতে পায়। এই তো প্রীতম চলে এসছে। ভাই শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ।
তাই সবার কাছে একটাই অনুরোধ, আপনারাও একটু শেয়ার করে দিন। আমি কিন্তু অনেক মানে ইয়ে করে করি লাইভটা, অনেক রিস্ক নিয়ে। বিথি দে, বিথি দি চলে এসছে। শুভ সন্ধ্যা দিদি, শুভ সন্ধ্যা। আর লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আর একটু আপনাদেরকে করতে হবে, একটু শেয়ার করে দিতে হবে, আর একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। এই সুন্দর দৃশ্যটা দেখাবো বলে আমি কোথাও যাই না, কারণ শনিবার এই মানে সন্ধেবেলা হলেই মনে হয় অনেক মানুষ আশা করে বসে আছেন যে একটু মায়ের দেখা পাবো, সেই কথা ভেবে। না না, আপনারা আমাকে বলেননি, কিন্তু আমার মনে হয় যে অনেক মানুষ আছেন যে মাকে দেখতে পাবো। বৃষ্টি হচ্ছে না? না রে সোনা, এখন হয়নি মা, এখন যেন একটু বন্ধ থাকে। তাই জগৎ জননীকে দর্শন করুন সকলে মিলে। আমাদের এখানে সারাদিন, হ্যাঁ আমাদেরও তো হয়েছে, এখন হয়নি। খুব সুন্দর লাগছে সোনা, লাভ রিয়েক্ট গুলো খুব ভালো লাগছে। যারা দেখছেন তারা একটু দর্শন করুন, আর মানে একটু লাভ ইয়ে করে দিন, শেয়ার করে দিন একটু, আর লাইক কমেন্টস করে দিন, একটু লাইক করুন, একটু লাইক করে দিন, এতজনে দেখছেন একটু লাইক করে দিন। অপূর্ব দেবীর এত সুন্দর লাগছে মিষ্টি মাকে, খুব সুন্দর লাগছে। তাই আরতি হয়ে গেল, এবারে স্তব পাঠ হবে। আপনারা যদি প্রত্যেক দিন দেখেন ভালো লাগে, না হলে তো শুধু শুধু দাঁড়িয়ে থাকা হয়। তাই এবারে স্তব পাঠ হবে, আপনারা নিজেরাও বাড়িতে বসে স্তব পাঠ করতে পারেন। দেখুন, সবাই মিলে দেখুন, দর্শন করুন, নাহলে তো বেকার দাঁড়িয়ে থাকা হয়। আমি তো নিজে গিয়ে বসে স্তব পাঠ করে নিতে পারি, কিন্তু আপনাদের জন্যই আমি দাঁড়িয়ে থাকি। যাদের একটু ভালো লাগে তারা কিন্তু একটু শেয়ারও করে দেবেন, একটু দর্শন করুন।
শুরু হয়ে গেল।
প্রবক্ষ্যামি
মহাপর
হ্যাঁ তোদের ওখানে, হ্যাঁ। স্মৃতি বিনাশানং সনাতন বন্ধনা মুক্তি বিপ্রবক্তা মৃত বৎসা জীব বৎসা সান্মাসাং শ্রবণং নৌকায়ং সংকটে যুদ্ধে পঠনাং জয়মাপ্লুয়াৎ লিখিতা স্থাপদ গেহে নাগ্নিচোরং। ও আচ্ছা আচ্ছা, রাজস্থানে, হ্যাঁ। আরো তো প্রচুর সাউন্ড তোদের জানালার ভেতরে চলে আসছে। হুম, তো রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গল ইন্দ্রাণী অমরাবত্তা অম্বিকা বরুণালয়ে চ মা। তো শ্রেয়া চলে এসছে। শ্রেয়া, শুভ সন্ধ্যা মা, কেমন আছো বলো? ও আচ্ছা আচ্ছা, কলেজ থেকে ফিরলাম, দেরি হলো, তাতে কিচ্ছু নেই মা, তুমি পরে হলেও দেখে নিতে পেরো সোনা। খুব ভালো লাগলো তুমি কলেজ থেকে ফিরেই যে মাকে দেখছো, দর্শন করছো, খুব ভালো লাগলো। শুভ সন্ধ্যা শ্রেয়া, লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ মা। সিংহলে দেবমোহিনী সুরসাচ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী সেতু বন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজা। ভালো আছি, তুমি কেমন আছো আন্টি? হ্যাঁ ভালো আছি মা। তুমি কোন কলেজে ভর্তি হলে শ্রেয়া? কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মাহেশ্বরী বারাণসা অন্নপূর্ণা গয়া ক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্তা পরা দ্বারকায় মহামায়া ক্ষুদাতং সর্বভূতানাং বেলাতং। সরোজিনী নাইডু কলেজে রোমেন, বাহ খুব ভালো, ভালো কলেজে ভর্তি হয়েছে। সবই মায়ের কৃপা বলো শ্রেয়া, উনিই সব। তোমার ভালো হবে, খুব ভালোভাবে এগিয়ে যাবে। আর মা সবাইকে ভালো রাখবেন, মা যে সবার। তং হিং রাবণ ধ্বংস কার চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা আদাস্তবং মিমং পূর্ণং জপঠে সততং। সর্বজরং ভয়ং নশ্যাৎ সর্বব্যাধি বিনাশানাং কোটিতীর্থং ফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে চাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী। শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদ নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী। ইতি ব্রহ্মজামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্ত্রস্তং সমান। সকলে দর্শন করুন, অনেকদিন দেখতে পাইনি। না না সো নারায়ণং চৈব এতন্নামাষ্টকং। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব।
দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানাং তিমিরান্ধাস্য জ্ঞানাঞ্জন শলাকয়া সূর্যোন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরু। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বানন্ত করে দেবী নারায়ণী নমস্তে। মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরম আপং হরং দেবং মকরায় নমো। ওং নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমস্তে জলদাভাস নমস্তে জলশায়িনী নমস্তে কেশবানন্ত বাসুদেব নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। যারা দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু শেয়ার করে দিন আর একটু লাইক করে দিন যারা দেখছেন আমুক। আর যারা সাবস্ক্রাইব এখনো করেননি ভাবছেন করবেন, একটু করে দিন। কৃষ্ণ রাম চন্দ্রায় নমো, কৃষ্ণ রাম চন্দ্রায় নমো, রাম কৃষ্ণ দেবা রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায় রাম কৃষ্ণ দেবা। যুগ অবতার রাম। দেখুন আমার মোবাইল ভালো না, ক্যামেরা ভালো না, কিন্তু মাকে তো দেখা যাচ্ছে, এটাই তো যথেষ্ট। তাই যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করুন, একটু শেয়ার করে দিন, আমার উৎসাহ লাগবে যে হ্যাঁ মাকে দেখ দেখিয়ে বেশ মানে আনন্দ, এত লোকে দেখবে, এত লোকে জানবে, জানে তো অনেকেই, তবু আপনার জন্য যদি আরও দু একজন জানে। এই সময়টায় যে আমি শেয়ার করি, লাইভ করি, সেটা একটু শেয়ার করে দিন আপনারা। ধর্ম সমন্বয় সর্বভাব নমো রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ। আচ্ছা আমাকে কেউ বলুন তো খুব কি কাঁপছে, একটু বলুন তো আমাকে। কৃষ্ণ রাম সোনা দেখ তো কাঁপছে নাকি, শ্রেয়া বা প্রিয়া যাই হোক, সবাই একটু যারা দেখছেন দেখছো তারা সবাই একটু আমাকে বলো তো যে ঠিকঠাক আছে তো। এবার অবশ্য মানে মায়ের মন্দির বন্ধ হওয়ার পালা, স্তব পাঠও শেষের দিকে। জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় জয় মা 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 জয় জয় মা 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 জয়। আবার কালকে দেখা হচ্ছে সকাল সাড়ে দশটায় মা মায়ের লাইভ দেখাবো। ততক্ষণ আমার ভিডিওগুলো দেখুন সকলে, আর সকলে দর্শন করুন, আর একটু পারলে লাইভ মানে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর অবশ্য আমার ভিডিওগুলো দেখুন, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন এইভাবে। সবাই ভালো থাকুন, মা মায়ের কাছে এটাই কামনা, সবাই আমরা যেন ভালো থাকি। জয় মা জয় মা জয় মা জয় মা।
ও দিয়েছিল না এম এ তে তোমার এতে?
জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয়। চলুন মা জয় মা মা জয় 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 জয় মা জয় মা জয় মা জয় মা। দেখুন ওইখানে নাম প্রতিদিন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। তাই সবাই ভালো থাকুন। আজকের মতো শুভরাত্রি। আবার কালকে দেখা হচ্ছে সাড়ে দশটার সময়। সকলে ভালো থাকুন আর মহামায়াকে দেখুন, দর্শন করুন, লাইক করুন আর শেয়ার করে দেবেন অবশ্যই। সকলে ভালো থাকুন। জগৎ জননীর কাছে শুভরাত্রি। হরে রাম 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 হরে হরে।